হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে আমি একটা ব্লাউজের কাস্টমাইজের শুধুমাত্র ফ্রন্ট পার্টটা দেখিয়েছিলাম। এটা আমাকে দিয়েছে উদয়পুর থেকে ব্লাউজটা। দুটো আমাকে পিস দিয়েছে, একটা হলো আশীর্বাদের ব্লাউজ Customize করার জন্য, আরেকটা হলো বিয়ের ব্লাউজটা Customize করার জন্য। তো তোমরা দেখতে পারো এটা আমি আশীর্বাদের ব্লাউজটা রেডি করেছি Customize করে, আর আরেকটা রয়েছে এটা বিয়ের ব্লাউজটা আমি পরে দেখাবো, এটা আশীর্বাদের ব্লাউজটা। তো তোমরাও দিতে পারো কাস্টমাইজের জন্য ব্লাউজ পিস। Kajal Fashion Institute এখানে Customize করা হয়, একদমই কম রেট থেকে শুরু হয়েছে, বেসিক থেকে শুরু হয়েছে এখানে Customize. তো তোমরা অ্যাভেলেবেল design রয়েছে, অ্যাভেলেবেল তোমাদের কোর্স রয়েছে, তোমরা শিখতেও পারো বা স্টিচিংও করতে পারো। তো seven zero zero five nine seven one six three two এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এটা হলো ফ্রন্ট পার্টটা, যেটা আমাকে কাস্টমার হলো উদয়পুর থেকে ফ্রন্ট পার্টটা দেখতে পারো, খুবই সুন্দর একটা ডিজাইন আমাকে পাঠিয়েছে ও। তো আমিও এই ডিজাইনটা সেম টু সেম রেডি করেছি। তো কিছু আমি নিজের থেকেও আপডেট করেছি, কারণ কিছু যে ডিজাইনটা পাঠিয়েছে একটু আমার আপডেট করলে আরও একটু সুন্দর মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু সুন্দর করে দিয়েছি। তো তোমরা যদি শিখতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কোর্স শেষে দেওয়া হবে সার্টিফিকেট গভর্নমেন্ট অনুমোদিত। তো তোমরা যদি কোর্স করতে চাও অনলাইন অফলাইন এখানে দুটোই করানো হয়। আমাদের প্রতি বছর অফলাইন থেকে হাজারের উপর স্টুডেন্ট বের হচ্ছে, প্রতি বছর অনলাইন থেকে শয়ের উপরে স্টুডেন্ট বের হচ্ছে। Seven zero zero five nine seven one six three.